হাই গাইস, আসসালামু আলাইকুম। Digital Bangla health tips পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম।
সম্মানিত সুধী, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আপনি কিভাবে জন্ডিস নিরাময়ে এই পাথরকুচি পাতা ব্যবহার করতে পারেন এই বিষয়টি। এই যে পাতাটি দেখতে পাচ্ছেন এটি অনেকেই চিনে যে এটির নাম হচ্ছে পাথরকুচি পাতা। এটি আসলে বিভিন্ন রোগের ক্ষেত্রে ভালো কাজ করে। এটি আসলে ভেষজ উপাদানে ভরপুর একটি পাতা। এ দিয়ে আপনি অনেক ঔষধি উপকার পেতে পারেন। এটি বিশেষ করে যাদের জন্ডিসের সমস্যা থাকে এবং প্রস্রাবের সমস্যা থাকে, অর্থাৎ মূত্রকৃচ্ছতা থাকে, তাদের জন্য খুবই ভালো ভূমিকা পালন করবে। সাধারণত আপনি ভালো মানের কয়েকটি পাথরকুচি পাতা সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে নিয়ে এটি ভালো করে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নিয়ে এই যে খাসকাটা, এই যে পাতার যে সাইডে যে খাসকাটা অংশগুলি দেখতে পাচ্ছেন, এটি আপনি ছিঁড়েও নিতে পারেন, কারণ এতে খাসকাটা একটা কাঁটাযুক্ত খাসকাটা থাকে। আপনি এটি ছিঁড়ে নিয়ে আপনি এটি রস করেও নিতে পারেন এবং সরাসরি এই পাতা চিবিয়ে খেতে পারেন। যাদের মূত্রকৃচ্ছতা রয়েছে এবং জন্ডিসের সমস্যা রয়েছে, তারা যদি দৈনিক দুইবার এই পাথরকুচির পাতা রস করে অথবা এমনি চিবিয়ে খেতে পারেন, তাহলে মাত্র কয়েকদিনেই অর্থাৎ 5 থেকে 7 দিনে আপনি জন্ডিস থেকে মুক্তি পেতে পারেন। সাধারণত আপনি এই জন্ডিস নিরাময়ের জন্য এরকম 5টি পাতা সংগ্রহ করবেন। এটি 5টি পাতা সংগ্রহ করে আপনি এটি ছেঁচে নিয়ে রস করে রসটুকু খেয়ে নিতে পারেন, তাহলে আপনি 5 থেকে 7 দিনের ভিতর জন্ডিস থেকে মুক্তি হতে পারবেন। প্রস্রাবের বা মূত্রকৃচ্ছতা থাকলে আপনি এরকম 4 থেকে 5টি পাতা সংগ্রহ করে নিয়ে আপনি এটি সরাসরি চিবিয়ে খেতে পারেন, তাহলে আপনার এই মূত্রকৃচ্ছতা এবং এই জন্ডিসের সমস্যা থেকে আপনি অতি দ্রুত মুক্তি পাবেন। তো সম্মানিত সুধী, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম কিভাবে আপনি পাথরকুচি পাতা ব্যবহার করে এই জন্ডিস নিরাময় করবেন এই বিষয়টি।
আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং প্রতিদিন নতুন নতুন স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।
They say you're only young once, but we live for, we die for, we live for forever. They say you're only young once, but we live for, we live for, we live for forever.